ওইটা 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 নিন নিন।
স্যার, আমরা ঢুকবো স্যার।
বল, ঢুকে গেছে।
সম্ভব আমরা দাবি করেছি যে যে সংস্থা এনটিএ, যে কেন্দ্রীয় সরকার তৈরি করেছিল, যাকে দিয়ে এই পরীক্ষাগুলো নিয়েছিল, সেই এনটিএ এতগুলো দুর্নীতির সাথে যুক্ত। অবিলম্বে এনটিএর হাত থেকে এই সমস্ত হায়ার হায়ার এডুকেশনের যে পরীক্ষাগুলো, সেইগুলোকে তার হাত থেকে সরাতে হবে এবং সিএসআইআর ইউজিসিকেই নেটটা নিতে নিতে হবে। সাথে সাথে যে ডেটগুলো বাতিল হয়েছে সেই ডেটগুলো খুব দ্রুত আবার নতুন পরীক্ষার দিন ঘোষণা করুক এবং এই দুর্নীতির সাথে যারা জড়িয়ে আছে তাদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং যিনি শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, আমরা তার পদত্যাগের দাবি করছি এবং এনটিএ সহ যারা এর সাথে জড়িয়ে আছে তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিক। এবং যে ছাত্রছাত্রীরা এত টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছে, এবারে প্রায় বারোশো টাকা জেনারেলদের এবং এসটি এসসি ওবিসি তাদেরও টাকা প্রায় ছশো সাড়ে তিনশো এইরকম। একবার পরীক্ষা দিতে গিয়েছে অসংখ্যজন, যারা দরিদ্র পরিবার থেকে এসছে তারা পরীক্ষা দিতে গিয়েছে অসংখ্য কষ্ট করে, যেখানে সিট পড়েছে তার যেতে অনেক সময় লেগেছে। এই যে টাকাগুলো, এত টাকা খরচ হয়েছে, সেইগুলো আবার আমরা দাবি করেছি যে টাকাগুলো ফিরিয়ে দিক এবং নতুন করে খুব দ্রুত পরীক্ষার ব্যবস্থা করুক।